প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে একটা বিশেষ টপিকে কথা বলবো। অনেক সময় দেখা যায় বিবাহিত মহিলারা কারো প্রতি মনের মধ্যে আলাদা একটা অনুভব গড়ে তোলেন। এই অনুভব যখন প্রেমে রূপ নেয়, তখন কিছু আচরণে সেটা স্পষ্ট হয়ে ওঠে। আজ আমরা জানব এমনই তিনটি মিষ্টি অভ্যাস সম্পর্কে যা একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার মধ্যে দেখা যায়। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বিষয়গুলো অনেকেই বুঝে উঠতে পারেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অন করে দিন। এ ই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কারও ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করা হয়নি এবং কাউকে অসম্মান করার উদ্দেশ্যে নয়। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে তা সামাজিক ও মানসিক বিশ্লেষণের ভিত্তিতে সাধারণ অভিজ্ঞতা থেকে তৈরি। তো চলুন শুরু করা যাক। এক নম্বর অভ্যাস, অকারণ খেয়াল রাখা ও যত্ন নেওয়া। একজন বিবাহিত মহিলার জীবনে অনেক দায়িত্ব, অনেক কাজ, সংসার, স্বামী, সন্তান, সামাজিক সম্পর্ক, এসব মিলিয়ে তার সময় কাটে অনেক ব্যস্ততায়। কিন্তু যখন এই ব্যস্ত সময়ের মাঝেও তিনি যদি একজন পুরুষের প্রতি আলাদা মনোযোগ দিতে শুরু করেন, তখন তা সাধারণ বিষয় থাকে না। অনেকেই ভাবেন বিবাহিত মেয়েরা তো নিজের সংসার নিয়েই থাকে, তারা আবার কার প্রতি মনোযোগ দিবে কেন? কিন্তু বাস্তবতা একটু অন্যরকম। একজন মানুষ যতই সংসারে ব্যস্ত থাকুক, তার মন কিন্তু সবসময় কিছু অনুভূতি ধরে রাখে। আর যখন সেই অনুভূতির মধ্যে ভালোবাসার ঝোঁক আসে, তখন তার আচরণে কিছু পরিবর্তন ঘটে। সেই পরিবর্তনের মধ্যে সবচেয়ে মিষ্টি এবং স্পষ্ট অভ্যাস হল অকারণে খেয়াল রাখা এবং যত্ন নেওয়া। প্রথমেই বুঝতে হবে অকারণে খেয়াল রাখা মানে কি। যেমন ধরুন, আপনি খুব সাধারণভাবে অফিস যাচ্ছেন কিংবা কোথাও যাচ্ছেন, সে হয়তো বলে উঠবে ঠিকমতো খেয়েছেন তো, অথবা গরমে বের হচ্ছেন দেখে সে বলে ফেলবে পানি নিয়েছেন তো। অনেকে হয়তো বলে এগুলো তো বন্ধুরাও জিজ্ঞেস করে। ঠিকই বন্ধুরা করে, কিন্তু বন্ধুরা সেটা করে একাধবার, কিন্তু এই মহিলা সেটা করবে বারবার। আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কেমন লাগছে মাইনাস সে জানার চেষ্টা করবে। আপনি যদি কোনোদিন একটু বেশি চুপচাপ থাকেন, সে বলবে মন খারাপ নাকি। এটা এমন এক ধরনের খেয়াল রাখা যেটা আপনি তাকে না বললেও সে বোঝে। সে আপনার কথা, আপনার অভ্যাস, আপনার চেহারার পরিবর্তন, গলার স্বর সবকিছু পর্যবেক্ষণ করে। আপনি হাসছেন কিনা, মন খারাপ কিনা, কেমন লাগছে, এই ছোট ছোট জিনিস সে বোঝার চেষ্টা করে। আর এগুলো বুঝে সে নিজের দিক থেকে যত্ন নিতে শুরু করে। আপনি যদি ক্লান্ত থাকেন, সে বলবে বিশ্রাম নেন। যদি বেশি কাজ করেন, সে বলবে মাইনাস একটু বিরতি নেন।
এই যত্নের মধ্যে এমন একটা আবেগ কাজ করে যেটা কেবল একজন প্রেমে পড়া নারীর মধ্যেই থাকে, কারণ সে চায় আপনি ভালো থাকুন, আপনার কষ্ট যেন না হয়। এমনকি আপনাকে খুশি রাখতে ছোট ছোট পরিকল্পনাও সে করে। যেমন ধরুন, আপনি বললেন আপনাকে চা খেতে ভালো লাগে, এরপর সে মাঝে মাঝে নিজে বানিয়ে দেবে বা কোথাও গেলে আপনার জন্য নিয়ে আসবে। অথবা আপনি বললেন আপনাকে নীল রং পছন্দ, এরপর দেখবেন সে হয়তো নীল রঙের কিছু উপহার দিল কিংবা নিজে নীল রঙের কিছু পরল যাতে আপনি খুশি হন। এই খেয়াল রাখা একটা সময় তার অভ্যাসে পরিণত হয়। সে নিজেও বুঝে না কেন বারবার আপনাকে নিয়ে ভাবছে। সে হয়তো রাতে শুয়ে ভাববে, আপনি রাতে ঘুমিয়েছেন তো, আপনি ঠিক আছেন তো। সে নিজের সংসারে থেকেও মন দিয়ে আপনার খোঁজ রাখে। এমনকি আপনি অসুস্থ হলে সে এমনভাবে উদ্বিগ্ন হয় যেটা তার নিজের পরিবারের সদস্যদের ক্ষেত্রেও অনেক সময় হয় না। এই যত্ন কিন্তু কেবল শারীরিক নয়, মানসিক দিক থেকেও সে আপনাকে ভালো রাখতে চায়। আপনি যদি নিজের সমস্যার কথা বলেন, সে খুব মনোযোগ দিয়ে শোনে। আপনি যদি কিছু নিয়ে চিন্তিত থাকেন, সে পাশে দাঁড়াতে চায়। এমনকি আপনি না চাইতেও সে সাহায্য করতে চায়। এই সাহায্য, এই মানসিক সাপোর্ট, এগুলো সে নিজের ইচ্ছা থেকে দেয়, কোনো বাধ্যবাধকতা বা দায়িত্ব নয়, এটা তার ভালোবাসা থেকেই আসে। আর একটা দিক খুব গুরুত্বপূর্ণ, সে আপনাকে কখনো অন্য মেয়ের সাথে বেশি কথা বললে হালকা ঈর্ষা প্রকাশ করবে। হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু তার চেহারায় বা কথার ধরনে আপনি বুঝবেন সে একটু অস্বস্তিতে আছে। এটা তার মনে একটা অধিকারবোধ তৈরি হওয়ার লক্ষণ। সে চায় আপনি যেন তার কথা ভাবেন, তাকে গুরুত্ব দেন। এই যত্ন নেওয়ার অভ্যাসটা আপনার ওপর একটা আলাদা প্রভাব ফেলে। আপনি নিজেও বুঝতে পারবেন সে আপনাকে সাধারণ মানুষের চেয়ে আলাদা করে দেখছে। তার খেয়াল, তার ছোট ছোট প্রশ্ন, তার যত্ন, সবকিছুই একসাথে মিলিয়ে আপনাকে বুঝিয়ে দেবে এই মহিলা আপনাকে শুধু একজন পরিচিত বা বন্ধু হিসেবে দেখে না, বরং তার মনে আপনার জন্য বিশেষ কিছু অনুভূতি জন্ম নিয়েছে। সে হয়তো মাঝে মাঝে নিজের ভালো লাগার কথা বলবে, কিন্তু সেগুলো আসলে আপনার জন্যই বলা। যেমন সে বলবে, আজ আকাশটা খুব সুন্দর লাগছে, অথচ আপনি কাছে থাকলেই সে সেটা বলছে। সে বলতে পারে মাইনাস আজ মনটা খুব ভালো, কারণ আপনার একটা মেসেজ এসেছে বা আপনি কথা বলেছেন। এমনকি আপনি যদি অনেক ব্যস্ত থাকেন, তবুও সে অপেক্ষা করবে, আপনার একটা মেসেজ, একটা কলের অপেক্ষায় থাকবে। আপনি একবার কথা বললে সে খুশি হয়ে যাবে। এসব অভ্যাস সাধারণ বন্ধুত্বে দেখা যায় না। এগুলো কেবল তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে যায় এবং নিজের অজান্তেই সেই ভালোবাসা প্রকাশ করতে শুরু করে। এমনও হতে পারে সে আপনার জন্মদিন মনে রাখে, আপনাকে শুভেচ্ছা জানায়, আপনাকে ছোট উপহার দেয়। হয়তো সেটা খুব সাধারণ কিছু, কিন্তু তার মধ্যে থাকবে ভালোবাসা, কারণ সে চায় আপনি খুশি থাকুন, আপনার মন ভালো থাকুক। সে চায় আপনি তাকে মনে রাখুন।
এভাবেই ধীরে ধীরে তার ভালোবাসা প্রকাশ পায়। মাইনাস অকারণ খেয়াল রাখা, বারবার যত্ন নেওয়া, সবসময় আপনার খোঁজ রাখা মাইনাস এগুলোই বলে দেয় তার মন আপনার জন্য একেবারে অন্যরকম হয়ে গেছে। একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ভালোবাসার রূপটা একটু ভিন্ন হয়। সেটা খুব বেশি জোরালো না হলেও খুব মিষ্টি হয়। নীরব ভালোবাসা, কিন্তু অনেক গভীর। এই যত্ন আর খেয়াল রাখার মধ্যেই লুকিয়ে থাকে তার মন। সে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু তার প্রতিদিনের আচরণে, তার কণ্ঠস্বরে, তার চোখে আপনি বুঝে যাবেন সে আপনাকে ভালোবাসে। এবং সেই ভালোবাসার প্রথম অভ্যাসই হচ্ছে অকারণ খেয়াল রাখা ও যত্ন নেওয়া। দুই নম্বর অভ্যাস, ছোট ছোট সুখ খোঁজা আপনার সঙ্গে। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে যান, তখন তিনি নিজের জীবনের সব দায়িত্ব, ব্যস্ততা, পারিবারিক টানাপোড়েনের মাঝেও ছোট ছোট সুখ খুঁজে নেন সেই মানুষটির সঙ্গে যাকে তিনি মনের গভীরে ভালোবেসে ফেলেছেন। এই সুখটা হতে পারে খুব ছোট একটি হাসি, একটি মেসেজ বা ফোনে দুটো কথা বলা, কিন্তু তার কাছে এই ছোট বিষয়গুলোই অনেক দামি হয়ে ওঠে। সে যদি দেখেন আপনার পাশে থাকলেই তার মুখে হাসি, মনটা হালকা হয়ে যায়, তাহলে বুঝবেন সে আপনাকে ভালোবাসে। একসঙ্গে চা খাওয়া, হালকা গল্প করা, আপনি একটা কথা বললেন মাইনাস সেটা নিয়েই সে হাসছে বা পুরো দিনটা ভালো যাচ্ছে বলে মনে করছে। এসবই সে অনুভব করে, কারণ আপনার সঙ্গে তার মানসিক একটা বন্ধন তৈরি হয়ে গেছে। সে এমনকি চেষ্টা করে আপনি যেন তার পাশে স্বস্তি পান। কোনো পার্টিতে থাকলে আপনার পাশে থাকবে, বন্ধুদের সঙ্গে কোথাও গেলে কথা বলার ফাঁকে আপনার খোঁজ রাখবে, আপনাকে একটু বেশি সময় দেবে। এসব করে সে বোঝাতে চায় মাইনাস আপনি তার জন্য আলাদা। সে হয়তো এমন কিছু বলবে, তোমার সঙ্গে কথা না হলে দিনটা ভালো যায় না, তোমার সাথে একটু সময় কাটাতে ইচ্ছা করে। এসব সরাসরি প্রেমের কথা না হলেও এগুলোর মধ্যে একটা মিষ্টি সম্পর্ক লুকিয়ে থাকে। আর একটা বিষয় খুব লক্ষণীয়, সে তার ব্যক্তিগত অনেক কিছু আপনাকে বলতে শুরু করবে। তার ছোট ছোট দুঃখ, ভালো লাগা, না পাওয়ার গল্প, পুরনো কষ্ট, এসব সে কারো সঙ্গে সহজে ভাগ করে না, কিন্তু আপনার কাছে সেটা বলবে, কারণ সে আপনার সঙ্গে একটা আবেগী বন্ধন গড়ে তুলেছে। এই গল্প বলা আসলে তার আত্মিক ঘনিষ্ঠতার প্রকাশ। এমনকি সে মাঝে মাঝে আপনাকে কিছু গিফট বা কিছু মজার জিনিস পাঠাবে। হয়তো আপনাকে বলবে, এটা দেখুন মাইনাস এই ভিডিওটা আপনার জন্য, বা এই গানটা শুনলে আপনাকে মনে পড়ে। এগুলো সাধারণ জিনিস হলেও তার মন থেকে আসা ভালোবাসার প্রকাশ। সে চায় আপনি তার এই ছোট ছোট আনন্দে শরিক হন। আপনার দেওয়া একটা ছোট্ট প্রশংসা বা মেসেজ সে সারাদিন মনে রাখবে। আপনি যদি বলেন তুমি সুন্দর কথা বলো, সে হয়তো সেটা বারবার মনে করে আনন্দ পাবে। এমনকি কিছুদিন পর সে হয়তো বলবে, তুমি আগে বলেছিলে আমি সুন্দর কথা বলি, সেটা আজও মনে আছে।
এই ছোট ছোট অভ্যাসের মধ্যেই একটা সত্যিকারের প্রেম গড়ে ওঠে। এবং একজন বিবাহিত মহিলা যখন এই অভ্যাসগুলো আপনাকে নিয়ে গড়ে তোলেন, তখন আপনি বুঝে যাবেন সে সত্যিই আপনার মধ্যে ভালোবাসার একটা অনুভব পেয়েছে। তার জন্য এসবই হয় সবচেয়ে বড় সুখ, আপনার সঙ্গে থাকা, কথা বলা, সময় কাটানো আর মনের কথা ভাগ করে নেওয়া। তিন নম্বর অভ্যাস, আপনার প্রয়োজনের সময় পাশে থাকার চেষ্টা। প্রেমে পড়ার সবচেয়ে বড় পরিচয় হল আপনি কষ্টে থাকলে কেউ আপনার পাশে দাঁড়ায়। একজন বিবাহিত মহিলা যখন আপনার সঙ্গে এমন সম্পর্ক গড়ে তুলেছেন যেখানে তিনি আপনাকে মনের গহীন থেকে ভালোবাসতে শুরু করেছেন, তখন তিনি চেষ্টা করেন যে কোনোভাবে আপনার প্রয়োজনের সময় পাশে থাকতে। এটা বন্ধুত্ব নয়, এটা মনের টান, আর সেই টান থেকেই আসে সহানুভূতি ও আত্মিক জড়িততা। ধরুন আপনি হঠাৎ মানসিকভাবে ভেঙে পড়েছেন বা কাজে ব্যর্থ হয়েছেন, সেই সময় হয়তো সবাই দূরে সরে যাচ্ছে, কিন্তু সে তখন খোঁজ নিতে থাকবে। হয়তো জিজ্ঞেস করবে, আজ মন খারাপ কেন, তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। এমনকি আপনি কিছু বলতে না চাইলে সে বলবে মাইনাস আমাকে বলতে পারো, আমি শুনব। এই শুনে রাখার মনোভাব, পাশে থাকার চেষ্টা মাইনাস এগুলোই বোঝায় সে কতটা আপনাকে গুরুত্ব দেয়। সে আপনাকে মানসিকভাবে সাপোর্ট দিতে চাইবে। আপনি হয়তো একটা কঠিন সিদ্ধান্তে দ্বিধায় আছেন, সবাই হয়তো বিরোধিতা করছে, কিন্তু সে বলবে, তুমি যা ঠিক মনে করো, আমি পাশে আছি। এই কথাটা খুব ছোট, কিন্তু এর মানে অনেক বড়। কারণ একজন বিবাহিত মহিলা সাধারণত নিজের সংসার নিয়েই ব্যস্ত থাকে, অন্য কারো জীবনে জড়ানো তার পক্ষে সহজ নয়। কিন্তু প্রেম যখন সত্যি হয়, তখন সে নিজেকে আটকে রাখতে পারে না। আপনার শরীর খারাপ হলে সে হয়তো বারবার ফোন করে খোঁজ নেয়। আপনি হাসপাতালে গেলে সে হয়তো দেখা করতে আসবে না, কারণ সেটা সামাজিকভাবে সম্ভব নয়। কিন্তু সে খোঁজ নেবে, মেসেজ পাঠাবে, বলবে সময় মতো ওষুধ খেও, কোনো কষ্ট হলে আমাকে বলো। আপনি যদি কাজের চাপে অসুস্থ হয়ে পড়েন, সে বলবে, তুমি তো সবসময় কাজ করো, একটু নিজের জন্য সময় রাখো। এই যত্ন, এই দায়িত্ববোধ, এই পাশে থাকার চেষ্টা প্রেম ছাড়া কেউ করে না। সে হয়তো নিজের জীবনের ঝামেলাও একপাশে রেখে আপনাকে সময় দেবে। তার নিজের সমস্যা থাকলেও সেটা না বলে আপনাকে ভালো রাখতে চাইবে, কারণ সে চায় আপনি যেন নিজের জায়গা থেকে সুস্থ থাকেন, সুখে থাকেন। এমনকি আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সে চেষ্টা করবে কোনোভাবে আপনাকে সাহায্য করতে। সেটা হতে পারে ভালো পরামর্শ, কাউকে রেফার করা, বা শুধুই মন খারাপের সময় পাশে থাকা। এই পাশে থাকাটা চুপচাপ হলেও আপনি বুঝবেন তার মন আপনাকে জড়িয়ে ফেলেছে। সবচেয়ে বড় কথা, আপনার যখন কাউকে দরকার, সে নিজে থেকেই আপনাকে মনে করিয়ে দেবে মাইনাস আমি আছি। এই একটা কথা অনেক কষ্ট দূর করে দেয়, কারণ আপনি জানেন একটা মানুষ আছেন যিনি সব ব্যস্ততা পেরিয়ে, নিজের বিবাহিত জীবন পেরিয়েও আপনাকে সময় দিতে চান, পাশে থাকতে চান। এবং এই পাশে থাকার চেষ্টাই বলে দেয় সে আপনাকে শুধু পছন্দ করেন না, বরং ভালোবেসে ফেলেছেন।
এই তিনটি অভ্যাস মাইনাস এক, অকারণ খেয়াল রাখা ও যত্ন নেওয়া। দুই, ছোট ছোট সুখ খোঁজা আপনার সঙ্গে। তিন, আপনার প্রয়োজনে পাশে থাকার চেষ্টা। এই তিনটি অভ্যাস যদি আপনি একজন বিবাহিত মহিলার মধ্যে দেখেন, তাহলে বুঝে নেবেন সে তার মনের অজান্তেই আপনার প্রেমে পড়েছে। এই ভালোবাসা খুব নিঃস্বার্থ, মিষ্টি এবং গভীর হয়।